আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম Nokia। এ দেখেন Nokia পুরাতন মাল, 310 মডেল, অ্যান্ড্রয়েড। এটা অ্যান্ড্রয়েড মোবাইল Nokia 310। এই একটা একটা করে দেখাই ভাই, অনেক মাল আছে, দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা হলো প্রজেক্টার, প্রজেক্টার এটা এটা হলো Symphony projector G5 sorry, এটা হলো সিম্ফনি, এটাও প্রজেক্টর। এই হলো Nokia, এটা Nokia C203, C203, এটা সম্পূর্ণ টাচ, একদম সস্তা, ধামাকার অফার দেবো। যা যত বেশি লাগে মাল নিতে পারবেন ইনশাল্লাহ, মাল আছে। এটাও Nokia, এটাও ফুল টাচ, এটা ফুল টাচ আর বাটাম, এই বাটামও আছে প্লাস টাচও আছে। টাচের প্রয়োজন হলে টাচে কাজ করবো, বাটাম হলে বাটাম। Nokia 310 মডেল, 310 Nokia। এটাও Nokia, এটা ফাটাফাটি কিন্তু, মেমোরি কার্ড, সিম, ওয়ান সিম। এটা C5, Nokia original C5, সম্পূর্ণ অরিজিনাল মাল এগুলো, এগুলো কোনো চুরির মাল না, কোনো ইয়ের মাল না। এটা Nokia 210 মডেল। হ্যাঁ, এই একটা আছে আবার old model, all is gold, যাকে বলা হয় অল ইজ গোল্ড. এই যে Nokia, বহুত আগে যারা যারা ইউজ করছেন আগে, যে পুরানো অন অফ এখান দিয়া Nokia battery. আর এই হলো আমার ঐতিহাসিক মাল, যেটা আমার চ্যানেলটাকে উঠাইছে, Nokia 1100। এই সেই 1100, এই 1100 এখন মাল আছে বর্তমানে, কিছু মাল, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রেশ মাল। দেখেন মালে কোনো সমস্যা নাই, শুধু খালি কেচিংগুলো নষ্ট হয়ে গেছে। বলবেন কেচিংগুলো বদলাই দিব। আর যারা এইভাবে নিতে চান এইভাবে নিতে পারবেন, সমস্যা নেই। এভাবে এই অবস্থা নেবেন, চালাবেন ইনশাল্লাহ। আর এই যে Nokia 65, এই 65 হলো, সরি, এটা হলো Nokia 65 S1, Nokia এক সিম এক মেমোরি কার্ড, Nokia। আরও আছে, এই দেখেন আরেকটা Nokia, সম্পূর্ণ ওকে মাল এটা। এটা হলো 2600 কত জানি মডেলটা ভুলে গেছি, 6060, Nokia folding 6060। এটা Nokia X2, X2 মাল আছে দুই তিনটা, এই যে X2 Nokia মাল দুই তিনটা আছে। অবশ্যই যাদের যাদের লাগবে ইনশাল্লাহ বলবেন, দিব।
X2 দেখছেন, X2 সবই X2। এটা আছে X1, এটা X1, Nokia X1। যারা যারা যে যে ভাই পুরানা সেট খুঁজেন তারা ইনশাল্লাহ নিতে পারবেন। দুই সিম, X2 এর দুই সিম, এটা দুই সিম, অনেক মাল আছে। Nokia এটা মডেল কত আমি নিজেও তো ভুলে গেছি আসলে। তো মোটামুটি মালটা স্লাইটে E65, E65 করতে দেরি হয়ে গেল ভাই। এই যে 1 2 3, সম্পূর্ণ মাল কিন্তু ওকে, মাল ওকে, খালি ব্যাকপার্টটা লাগাবো। আর যদি কারো কেচিং প্রয়োজন হয় কেচিং বদলাই দিব। কেচিং বদলাইলে খরচাটা বেশি পড়ে যায়, কারণ একটা কেচিংয়ের দাম 500-600 টাকা, বুঝতে পারছেন? আর এমনি খালি ব্যাকপার্টটা আছে, ব্যাকপার্টটা লাগাই দিলে ইনশাল্লাহ আশা করি ওকে। আর এই হলো, আর এটাও দুই সিম, C1 C2, C2 দুই সিম, এই যে যথেষ্ট পরিমাণ মাল আছে। দেন কটা কালার, সম্পূর্ণ ওকে ইনশাল্লাহ। যাদের যাদের প্রয়োজন বলবেন দিব। মাল যতক্ষণ আছে ততক্ষণ দেওয়া যাবে, মাল শেষ হয়ে গেলে আর কি করবো, মনে করবো আমারও গেছে আপনারও গেছে। Nokia 510 যেটা এখন খুঁজতেছেন পাবলিক, 1 2 3 4, 4টা আছে। তারপরে যেটা আছে Nokia 325। তারপর 2700 ক্লাসিক যাদের দরকার, 2700 ক্লাসিক অনেক ভাই খুঁজেন, অনেক ভাই চান, দিতে পারি না। এই এখন 2700 ক্লাসিক আছে আমার কাছে, সেটা নিতে পারবেন। আর এই যে আমার এই আনকমন আরেকটা এসে পড়ছে, এই N8, N8 মাল সম্পূর্ণ ওকে, হয়তো ব্যাটারি চেঞ্জ করতে হতে পারে। N8 দুইটা কালার আছে। তারপর আছে স্যামসাংয়ের প্রজেক্টার, স্যামসাং অনেক ভাই প্রজেক্টর খুঁজেন, ডিসপ্লে খুঁজেন, লাগলে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে প্রজেক্টর, স্যামসাং প্রজেক্টর, এটা কভারটা অবশ্য ভেঙে গেছে, এই জন্য ভালো গেছি। আর এগুলো তো Nokia 105, এগুলো তো অ্যাভেলেবেল জানি নেই। এই যে 16 16, তারপরে এটা 105, Nokia 3310 আছে, Nokia 3310, এটা ফিনল্যান্ডের আছে মাল অবশ্য। আর এই যে আছে গুরু মিউজিক, গুরু মিউজিক স্যামসাংয়ের গুরু মিউজিক, যেটার বহুত চাহিদা আছে, খালি গুরু মিউজিক গুরু মিউজিক সবাই খুঁজে।
এই আছে Nokia, দেখেন কত মাল, মডেল করতে তো আমার মুখ ব্যথা হয়ে যাবো ভাই, এত মডেল দাম করতে পারব না আর মুখস্থ না। এই 1600 যারা যে বাইরে খুঁজতেছেন 1600 আছে, এই যে 1600, 1600 আছে। এই যে 1200, অনেক ভাই 1200 খুঁজতেছেন, এই যে 1208, এটা 1208, 1208, এই যে 1208, এই যে 1200, এই যে 1200। এগুলো হলো সাদা কালো ডিসপ্লে, এগুলো ডিসপ্লে হলো সাদা কালো। আর এটি হলো কালার, এটা হলো কালার, আর যেটা এটা কালার, এটা কালার, এটা আছে দেখেন। এই আছে 16 16 16 16 16 16, এটা আছে 105, না 105, ও না 100, এটা 100 100, 100 100 100 100। আর এই যে 1280, 1280, এই যে 1202, 1202, 1280। আর কি দেখাবো, আশা করি আর দেখানোর মতো কিছু নাই। আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিই আপনাদেরকে, যদি প্রয়োজন মনে হয় আসবেন ইনশাল্লাহ নিয়ে যাবেন। মিম ইন্টারন্যাশনাল, 167 নম্বর, চতুর্থতলা, সুন্দরবন স্কোয়ার মার্কেট, ঠিক আছে। মোবাইল নাম্বার হলো 011 01711039696, আর হলো 01911330035। WhatsApp IMO দুটোই আছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ বলবেন, একেবারে ধামাকার অফারে দিয়ে দিব। চাইতে দেরি মাল পাইতে দেরি হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বেশি আর কথা বললাম না, দয়া করে যদি মন চায় চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক দিয়েন।